গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে ঠিক 4টা। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম। আমার দিদি ফোন করলো, ওর ফোনটা পেয়ে ঘুমটা ভেঙে গেল। তো ঘুম থেকে উঠে দেখি কারেন্ট নেই। সকাল থেকে একবার গিয়েছিল, তো কিছুক্ষণ বাদে আবার চলেও এসেছে। আর এখন গেল, আর কখন আসবে কে জানে, অনেকটা সময় হয়েছে। ঘুমানোর আগে দেখেছি কারেন্ট ছিল না, ঘুমিয়েছি প্রায় 1 ঘন্টার মতো। তো ঘুম থেকে উঠে দেখি কারেন্ট নেই। তো যেহেতু ঝড় হচ্ছে সকালবেলা থেকে, সকালবেলা মোটামুটি বাতাস হয়েছে, কিন্তু আস্তে আস্তে বাতাসের গতি বাড়তেছে। এত বাতাসে পাক খাচ্ছে, মানে মনে হচ্ছে গ্লাস ট্লাস ভেঙে ভিতরে ঢুকে আসবে এরকমটা মনে হচ্ছে। তো তার জন্য ভাবলাম কারেন্ট আবার কখন দেয় কে জানে। তার জন্য রান্নাঘরে যত হাঁড়ি পাতিল ছিল সমস্ত হাঁড়ি পাতিলে জল ধরে রাখলাম। আর মেয়ে ঘুমাচ্ছে, ভাইও এদিকে ঘুমাচ্ছে, আর বর তো ডিউটিতে গেল, সেটা তো দেখতেই পেলে। অনেক কষ্ট করে গিয়েছে, ফোন করে বললো যে অনেকটা ভিজে গেছে যেতে যেতে। তো বেচারি কথা, কারণ এতটা উল্টাপাল্টা বাতাস হচ্ছিল আর বৃষ্টি, দুটো মিলে একাকার। তো যাই হোক, ডিউটিতে তো যেতেই হবে বলো, বসে থাকলে তো চলবে না। তো চলো রান্না করে কী কী করেছে তোমাদের একটু দেখিয়ে দিই। কারেন্ট নেই, ফ্ল্যাশ জ্বালিয়ে দেখাতে হবে। চলো, বসেছিলাম জানলার পাশে, এতটা ঝড় হচ্ছে বৃষ্টি হচ্ছে, দেখো একটু বাইরে দেখাই। জানলা খুলে দেখাতে পারবো না, জানলার বাইরে থেকে দেখাবো। চলো, দেখতে পাচ্ছ বাইরে মাঠটার ভিতর জলে ভরে গেছে, শুকনো মাঠ ছিল। এই দেখো এই হাঁড়ি পাতিলগুলো সব জল ভরে রেখে দিয়েছি, যেহেতু কারেন্ট নেই কখন আসে, আর কারেন্ট না থাকলে তো মোটরও চালাতে পারবো না, জলও থাকবে না। তো তার জন্য দেখো সবগুলোতে জল ভর্তি, যদি না আসে জল দিয়ে চলে যাবে টুকটুক করে। আর এদিকে দুপুরবেলা খাওয়ার পর থালা বাসন রয়েছে, এটা এখন ধুয়ে নেব জল থাকতে থাকতে। আর নিচে কলসিটা ভরে রাখলাম। তো এই দুটো পট ফাঁকা ছিল, তো ভাবলাম কি এটাতে ভরে রাখি, কারণ কি জল বেশি ভরে রাখলে যদি আবার কারেন্ট না আসে তখন আবার কোথায় পাবো বলো। দেখো বাইরে কি বৃষ্টি হচ্ছে, ব্যাঙ ডাকছে, ঝড় হচ্ছে, দুটো মিলিয়ে সব কিছু। আর বেশি সময় খোলা রাখা যাবে না, ভিজে যাবে। চলো তো বন্ধুরা দেখো কি অবস্থা, একটানা বৃষ্টি হওয়াতে আমাদের রুমের ভিতরে জল ঢুকে যাচ্ছে। তেনা দিয়ে রাখতেছি বারবার, কিছুতেই থামছে না। এত বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, তার জন্য এরকমটাই হচ্ছে। আর জানলার সাইড থেকে কিভাবে দেখো জল বেয়ে বেয়ে খাটের নিচে ঢুকছে, খাটের নিচ থেকে বেরিয়ে এদিকে ওয়ার্ড্রোবের নিচে আর ড্রেসিং টেবিলের নিচে ঢুকে পড়ছে। আর এদিকে দেখো একটা বড় একটা বিছানার চাদর দিয়ে দিয়েছি, এভাবে অনেকগুলো তেনা চেঞ্জ করে দিয়েছি জানো তো, তবুও জল মানে মানছে না আর কি, বাধা মানছে না। আর এই বৃষ্টিটা শুরু হয়েছে গতকালকে রাতের থেকে, তাও মোটামুটি হালকা পাতলা যে বৃষ্টি হয়েছিল, বাতাস হয়েছিল, তাতে খুব একটা অসুবিধা হয়নি। কিন্তু সকাল 10টা 11টার পর থেকে বাতাসের গতিবেগ এত বেড়েছে, আর বাতাসে পাক খেয়ে খেয়ে, আর বাতাসে যে ধাক্কাটা মারে না, ধাক্কাটার জন্য এই গ্লাসের নিচের থেকে জল ভিতরে চলে আসে। তো কিভাবে চলে আসে দেখো, কতখানি জল আমি বের করলাম এখান থেকে চিপে চিপে। দেখো পুরো ড্রেসিং টেবিল আর ওয়ার্ড্রোবটা সরিয়ে নিয়ে তারপর আবার পরিষ্কার করতে হবে। প্রথম ভেবেছিলাম ওয়ার্ড্রোবের নিচে শুধু ঢুকেছে, এখন দেখি পুরো ড্রেসিং টেবিলের নিচেও ঢুকে গেছে। এটা যেহেতু কাঠের, জল থাকলে সমস্যা হবে, নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য সরিয়ে রেখে পরিষ্কার করে ফ্যান ছেড়ে দেবো। ফ্যান ছেড়ে দিলে বাতাসে জলটা টেনে যাবে। আর এই তেনাটা দিয়ে রাখলাম এখন, মানে খাটের সাইডে আর কি, লম্বা বিছানার চাদর দিয়ে দিলাম, পুরনো আর কি। তো ওটা দেখি সকালবেলা উঠে দেখা যাক ওটার অবস্থা কি দাঁড়ায়। আশা করি ওটাও ভিজে জল বেরিয়ে আসবে এদিকে, যেরকম মানে যেভাবে আর কি ঝড় বৃষ্টি হচ্ছে। তো চলো এগুলো মুছে পরিষ্কার করে তারপর ঘুমাবো। আর আমার বর আসলো ডিউটির থেকে, ভিজে ভিজে আসলো, অনেকটা ভিজে ভিজে, মানে গাড়ি পাচ্ছিল না, অনেক কষ্টের পর একটা গাড়ি পেয়েছে, তো অনেক কষ্টের পরেই বাসায় আসলো। আর অনেকটা টেনশনও ছিলাম, যেহেতু এতটা ঝড় বৃষ্টি হচ্ছে, টেনশন তো থাকবেই বলো। আর আমরা তো ঘরের ভিতরে আছি, মানে অতটা মানে ভয় নেই আমাদের নিয়ে আর কি। পর বাইরে তো অন্যরকম একটা টেনশন কাজ করে। আর ওইদিকে বাড়িও সেইভাবে যোগাযোগ করতে পারছি না। সবাই যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, এটাই আশা রাখি আর কি। যে ঝড় বৃষ্টি হচ্ছে, মানে চারিদিকে দেখতেছি তো ডুবে যাচ্ছে, ভেঙে যাচ্ছে ঘর বাড়ি, এরকম অবস্থা। তো আমার বাবার বাড়ি শ্বশুরবাড়ি এলাকা হয়তো বা ডুবে যাবে না, হয়তো বা গাছপালা ভেঙে টেঙে মানে একটা বিদেকিস্ত অবস্থা সৃষ্টি হবে। যাই হোক, কারেন্টও থাকবে না কয়েকদিন। তো এদিকে দেখো রাত তো কাটলো ওইভাবে ঝড় বৃষ্টির ভিতরে। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ করলাম, বাসি কাজ অনেক কাজই করেছি। সকালবেলা উঠে আবার গতকালকে বলেছিলাম না বিছানা চাদর দিয়ে রেখেছি, সকালবেলা উঠে দেখি ভিজে আবার জল ঢুকে গেছে, তো ওটা আবার পরিষ্কার করলাম। পরিষ্কার করার পর আবার রান্না বান্না বসালাম, কারণ বরের ডিউটি আছে, যতই ঝড় বৃষ্টি থাকুক না কেন ডিউটি বাদ দেওয়া যাবে না, আর আমার ঘরের কাজকর্ম বাদ থাকবে না। তো তার জন্য রান্না বান্না করলাম, ডাল রান্না করলাম, আর মাংস ছিল ফ্রিজে, ওটা বের করে গরম করে নিলাম, আর হচ্ছে উচ্ছে ভাজি করলাম। তো ওটা দিয়ে এখন বর আর ভাইকে ভাত খেতে দিয়ে দেবো। আর জানো তো ভাই আজকে বাড়িতে চলে যাবে, তো এদিকে দেখো রেডি হচ্ছিলো আর কি। তো বলতেছিলাম থেকে যা, আমার বড় বললো যে থেকে যেতে, কিন্তু থাকবে না, বাড়িতে কাজ আছে, তো তার জন্য বললো পরে এসে আবার থাকবো।
তো এদিকে দেখো ভাই বোনের একটু কথোপকথন হচ্ছিলো আর কি। যাই হোক, ভাই চলে যাবে, মনটাও খারাপ হয়ে যাচ্ছে। মানে আসার আগে না মানে এতটা আনন্দ লাগে কি বলবো, তখন আনন্দে আত্মহারা হয়ে যায়, কিন্তু যখন চলে যায় তখন মনটা খারাপ হয়ে যায়।
চলে যাও। তুমি যাবা না?
কেমন আবার আইছো?
দেখি পাঁচ বাবা করে
পানির পিছনে নাই।
দেখাও এইদিকে।
মামা একটু দিয়ে দাও।
<laughs>
চলে যাই, তুমি যাবো আমার সাথে?
মামা আবার আসবা কিন্তু।
আবার আইতো।
ও মামা।
তুমি চলো আমার সাথে, চলো।
2-3 দিন ছিল মামার সাথে সারাদিন।
না না যাবো না। হ্যাঁ না যাবো না, আমি সারাদিন মামার সাথে খালি মাথা টাইনা দিই, মাথা টাইনা দিই।
কেন চলো? মাথাটা দাও তো নামো।
মামা যায় পৌঁছে ফোন দেবা, ঠিক আছে?
তুমি কই বাবা?
আচ্ছা।
তো বন্ধুরা স্নান করে আসলাম, আর এখন একটু ফ্রেশ হয়ে নেবো আর কি। তেল সিঁদুর পরে নেবো, সে তেল তো পরবো না, সিঁদুরটা একটু পরে নেবো। তারপর জামা কাপড় ধুলাম, ওইগুলো নিয়ে ছাদে চলে যাবো। হালকা হালকা রোদ হচ্ছে, দিলে মোটামুটি শুকিয়ে যাবে আর কি। আর কালকে আমার বরের জামা প্যান্ট পুরো ভিজে গেছে আসার সময়, তো ওটা ধুয়ে দিলাম। ওটা নিয়ে এখন ছাদে যাব। প্যান্ট তো একটু ছাদে দিলে রোদ বাতাস দুটো মিলে যদি শুকায় আর কি। তো চলো একটু সিঁদুর পরে নিই, তারপর ছাদে যাচ্ছি, দেখি বাইরের কি অবস্থা। আজকে তো সকাল থেকেই রোদ আছে মোটামুটি, আর সকালে হালকা একটু বৃষ্টি হয়েছিল, তো ভেবেছিলাম আজকেও বোধহয় ঝড় হবে, বৃষ্টি হবে, তো আর হলো না। যাই হোক, যে যেখানে আছে সবাই সুস্থ থাকুক, কারণ গ্রামের অবস্থা খুব একটা ভালো নয়। গ্রামে অনেক ঝড় বৃষ্টি হয়েছে, অনেকের ক্ষতি হয়েছে, আমাদেরই আত্মীয় স্বজন, তারপর আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, সবারই মানে একই অবস্থা। কারোর সাথে সেরকম যোগাযোগ করতে পারতেছি না। আমার শ্বশুর বাড়ি তো শুনলাম মানে ঘরের টিন পর্যন্ত উড়ে গেছে রান্নাঘরে, আর আমার বাবার বাড়িও সেই একই অবস্থা, টিন ওড়েনি, তবে এমনি গাছপালা পড়ে ভেঙে টেঙে মানে বিশ্রী অবস্থা। তো চলো সবাই আশা করি ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই কামনা করি। একটু কথা বলতে পারলে ভালো লাগতো, কিন্তু যেহেতু কথা হচ্ছে না তার জন্য আরও দুশ্চিন্তা হচ্ছে। তো ভাই তো বাড়িতে চলে গেল, ও গেলে পর কথা হবে। আর শ্বশুর বাড়িতে কালকে বিকালে কথা হয়েছিল আর কি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর আমি একটু ছাদে যাব, তারপর তোমাদের সাথে দেখা হবে আবার। চলো। তো বন্ধুরা দেখো ছাদের কি অবস্থা আমাদের, হ্যাঁ কত সুন্দর জল, গাছপালাগুলো সব পড়ে গেছে।
গাছগুলো সব পড়ে গেছে কিন্তু।
কালকে যে ঝড় হয়েছে না পড়ে কে থাকে।
আর কিন্তু আর তোমরা শোনো, আর কিন্তু গাছের ভিতরে জল দেওয়া লাগবে না আমাদের।
হ্যাঁ বলো বলো।
জল তো আছে, আমরা বৃষ্টিতে জল কি পরিমাণ খুলে দাও।
অনেকদিন জলের ভিতর দিয়ে হাঁটতেছে, কি মজা যে লাগতেছে। ও অনেকদিন পর ছাদের উপর এতটা জল জমে বুঝতে পারি নাই, ভাবতেও পারি নাই। দেখো কত সুন্দর জল, আহ শান্তি।
জামা কাপড় এনেছি নাড়বো বলে, দেখো এখানটায় রেখে দিয়েছি। তো চলো জামা কাপড়গুলো নেড়ে নিই, তারপর আসছি। এদিকে দেখো গাছগুলো কত সুন্দর, আর গাছগুলো দেখো জল পেয়ে কতটা সতেজ হয়ে গেছে বলো। আর বেশি জল হলেও সমস্যা হয়, জলটা যদি সরে যায় তাহলে হয়তো বা গাছগুলো আবার মানে সুন্দর থাকবে আর কি। অতিরিক্ত জল হয়ে গেলে আর গাছগুলো পচেও যেতে পারে। তো চলো এদিকে দেখো আমরা অনেক সময় ভিডিও করলাম, টিকটক করলাম, তো ঘোরাঘুরি করলাম, আনন্দ করলাম, তো ভালোই লাগলো। আর এখন বাসায় যাব। আর এই জলটা ছেড়ে দেওয়া হয়েছে জানো তো, এই পাইপ লাইন থাকে না যে জল জমে গেলে মানে বেরিয়ে যাবে, তো এখানে ময়লা জমে গেছিলো, ওটা সরিয়ে দিলাম আমরা। তারপর এখন জলটা নেমেও গেছে। বিকালবেলা গেলাম, তখন গিয়ে দেখি পুরো শুকনো আর কি। তো চলো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আশা করি ভালো লাগবে। সবাই টাটা, ভালো থেকো।